সকলে একটু জয়েন হন। আমরা পুরুলিয়া গিয়েছিলাম মুখোশ গ্রামে। আমরা দুর্গা আর মহিষাসুর গিফট পেয়েছিলাম। আমার সকল বন্ধুরা একটু জয়েন্ট হবেন। হর হর মহাদেব।
আমার লাইভটা যিনি জয়েন্ট হয়েছেন একটা লাইক করে দেবেন এবং কমেন্ট করবেন, তবে আমি বুঝতে পারবো কে লাইভটা আমার জয়েন হয়েছেন। যিনি জয়েন্ট হয়েছেন একটু লাইক এবং কমেন্ট করে দেবেন, নইলে তো আমি বুঝতে পারছি না। হর হর মহাদেব। আমি যেহেতু ঠাকুরের ভিডিও করি, তাই আমি বাবা মহাদেবকে নিয়ে লাইভটা শুরু করেছি। যিনি লাইভটা জয়েন্ট হয়েছেন লাইক করে এবং কমেন্ট করে দেবেন। আমরা তো ভাইকে অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য, এবং লাইক করে দিও, এবার কমেন্ট করে দিও। বলো কেমন আছো, বাড়ির সবাই ভালো আছে? এই তো লাইভে আছি। দিদি, মা, বাপি সবাই কি করছে? আমি ফোন করেছিলাম, মা ফোন ধরেছিল। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ মা, আমি ফোন করেছিলাম, মা ফোন ধরেছিল, বলল তুমি কিছু একটা আনতে গেছো, তাহলে এলে বলবো, এরকম আর কি বললো আমাকে। কিন্তু তুমি খুবই হয়তো কাজে ব্যস্ত ছিলে, তাই হয়তো আসতে পারোনি। কালকে এলেও আসতে পারো, অসুবিধা নেই। আজকে এলে বা আমাদের বাড়িতে তো লক্ষ্মী পূজা হয়েছিল, আমি ভেবেছিলাম যে একটু প্রসাদ দেবো ওই জন্য। না না, মনে কিছু করিনি। ঠিক আছে, যদি তুমি সময় পাও তাহলে কালকে আসবে একবার। যদি মানে সময় হয় তাহলে আসবে, অসুবিধা কিছু নেই। আমি একটু প্রসাদ দেবো বলে আরও ওই জন্য আমি ভেবেছিলাম যে তুমি আসলে প্রসাদ দেবো একটু, ওই জন্যই আরও করলাম, ফোন করেছিলাম ওই জন্যই। আমার যে সকল বন্ধুরা আমার লাইভটা জয়েন্ট হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ বুঝতে পেরেছি দিদি, যদি বাড়িতে থাকতো তুমি আসতে। ঠিক আছে, যদি কালকে তুমি সময় পাও আসবে, অসুবিধা নেই। কালকে তো আমি সকাল করে পূজা করে ফেলবো, দশটা থেকে না এগারোটার ভিতরেই পুজো করে ফেল পূজাটা করে ফেলবো। যদি তুমি সময় পাও আসতে পারো।
এগুলো আমরা পুরুলিয়া গিয়েছিলাম, মুখোশ গ্রাম থেকে গিফট পেয়েছিলাম এগুলো। ও ঠিক আছে, ঘোরাচ্ছি। দাদা কি বললো? ঠিক আছে, ঘোরাচ্ছি। তোমাদের কি খাওয়া হয়ে গেছে? কারণ প্রচণ্ড তো তোমাদের কাজের চাপ এখন, ওই জন্যই জিজ্ঞাসা করছি। মায়ের খাবার বানানো হয়ে গেছে? ও, এবার মা করবে তাই তো? ও না না হবে, হ্যাঁ রান্না হয়ে গেছে। হ্যাঁ, মা তো সকাল করেই করে ফেলে তাই তো? তোমরা এবার কাজের চাপ আছে তো, যদি মানে তুমি তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ো, ওই জন্যই আমি জিজ্ঞাসা করলাম যে রান্না আরে হয়ে গেছে। হ্যাঁ, ও খাওয়া দাওয়া হয়নি, এবার হবে। হ্যাঁ, এখন তো এই সাড়ে আটটা মতন বাজছে, নটার সময় করে তুমি মানে খাওয়া দাওয়া হবে হয়তো, তাই তো? তুমি যদি কাল সময় পাও একবার তাহলে আসবে।
ঠিক আছে, তাহলে চেষ্টা করবে একটু আসারই। আর কালকেও আমি হচ্ছে ফুল দিয়ে সুন্দর করে, আজকে যেমন মানে লক্ষ্মী পূজা ছিল বলে ফুল আনা হয়েছিল, পূজা করেছি, এবং কালকেও করব, ফুল আনা হবে, তুমি তাহলে আসবে। হ্যাঁ হ্যাঁ, আমি তোমার জন্য প্রসাদ রেখে দেব, তুমি আসবে, প্রসাদটা নিয়ে যাবে। কারণ দেখো, আমাদের তো লক্ষ্মী পূজা হয়েছে, তোমাদের তো লক্ষ্মী পূজা নেই, ওই জন্যই আমি তোমাকে আজকে বলেছিলাম তাহলে ভাই আসবে। এবার মাকে তখন ফোন, মা ফোনটা ধরেছিল, মা বললো তুমি কি আনতে গেছো, ওই জন্যই আর তুমি তো আর এলে না, আর আমার আর ফোন করা হয়নি। বললো বলবো যদি সময় হয় যাব। ঠিক আছে, তুমি কালকে একবার বারোটার সময় করে চলে আসবে, কারণ আমি দশটা থেকে না এগারোটার মধ্যেই চেষ্টা করবো পুজোটা করে ফেলার। তুমি চলে আসবে একবার। হ্যাঁ হ্যাঁ, মিষ্টিও দিয়ে দেবো গো। ওই তো মিষ্টিতে তোমার নারকেল নাড়ু আছে, তিলের সন্দেশ আছে, পাটালি আছে, অনেক কিছু আছে, সিন্নি প্রসাদ আছে, ফল আছে, চিড়ে মুরকি সবই আছে। তুমি এসো না, তোমাকে সবই মিষ্টিও দিয়ে দেবো।
আমার ভাইকে বলো।
এত অর্কর কথাটাই মানে হলো, অর্ক আমাকে এই মাত্র বলছে, মা দাদাকে বলো অর্ক এখন চকলেট খাচ্ছে। তোমার দাদা নিচে আছে, আর অর্ক তো এই তো বসে বসে চকলেট খাচ্ছে। আমাকে বলতেই বললো যে মা দাদাকে তুমি বলো আমি এখন চকলেট খাচ্ছি। ও চকলেটগুলো কিনে এনেছিল মানে কৃষ্ণকে দেবে বলে বা গোপাল সোনাকে দেবে বলে, আর একটা লক্ষ্মী মাকে, দুজনকেই দিতে বলেছিল, দেয়া হয়ে গেছে। আর ও তো ছোট বাচ্চা, ওই জন্য ওই প্রসাদ হিসাবে খেয়ে নিচ্ছে এখন।
হ্যাঁ, কেকটা দেখো ভাই, কালকে খাওয়া হয়নি, আর আজকে তো বৃহস্পতিবার, আজকে আমরা হচ্ছে তোমার নিরামিষই একটু আধটু খাওয়া হয়েছে, নিরামিষই ধরতে গেলে খেয়েছি, ওই জন্য আমি ফ্রিজে রেখে দিয়েছি, কালকে খাবো গো। আমি তোমার দাদা খেয়ে নেবো, অসুবিধা নেই।
আমি খাবো না।
অর্ক খেলেও খেতে পারে, ও বলছে আমি খাবো না, যে তুমি খেলে খাবে, নাহলে তোমার দাদা আমি কালকে ফ্রিজে রেখে দিয়েছি, আমি কালকে তোমার দাদা আমি খেয়ে নেবো। অর্ক যদি খায় খাবে একটু।
দুজন একজন কে?
হ্যাঁ, গুড নাইট ভাই, দিদিকেও বলে দিও গুড নাইট। ঠিক আছে, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই আমি মহাদেবের কাছে প্রার্থনা করি। আজ এই পর্যন্তই। আমার সকল বন্ধুদের অনেক ধন্যবাদ। সকলে সকলের সময় অনুযায়ী একটু দর্শন করে নেবেন। আজ এই পর্যন্তই।
সেগুলো তো আমি খেয়ে নিলাম।
সরে যা, সরে যা, সরে যা, সরে যা।